পাসওয়ার্ড দিয়েছি, ক্যাশ করতে পারবি না।
হাজারো নাটকীয়তার পর, হাজারো নাটকীয়তা, হাজারো কনফিউশন, হাজারো চিন্তা চেতনার পর অবশেষে আজ সকাল থেকেই কিন্তু শুরু হয়েছে প্রিন্স ওরফে Once Upon a Time in Dhaka সিনেমার শুটিং। তবে শুটিংয়ে অংশগ্রহণ করেনি বাংলাদেশের একমাত্র megastar, the one and only, the one and only Shakib Khan. Shakib Khan শুটিংয়ে অংশগ্রহণ করবেন শুধু শ্রীলঙ্কা থেকে, অর্থাৎ বসের যে কারিশমা সেটা শ্রীলঙ্কাতেই দেখাবেন, জাস্ট রীতিমতো খেলে দিবেন। পরবর্তী ভিডিওতে কিন্তু ভিলেনের দুর্দান্ত আপডেট থাকছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। Prince Once Upon a Time in Dhaka, oh my god, just একটা এক্সক্লুসিভ নাম, জাস্ট একটা খেয়ে দেওয়া নাম, জাস্ট একটা খুলে দেওয়া নাম, জাস্ট অন্য স্টাইলে, অন্য ভঙ্গে, অন্য ধাঁচে, অন্যভাবে, অন্য স্টাইলে যেন নিয়ে এসেছে প্রিন্স ওরফে Once Upon a Time in Dhaka. অর্থাৎ সিনেমাটি নির্মাণ করছেন আবু হায়াত মেহমুদ অ্যান্ড সিনেমাটি পরিচালনা করছেন, সরি সিনেমাটি প্রযোজনা করছেন শিরিন সুলতানা, ক্রিয়েটিভ ল্যান্ডের যিনি ক্রিয়েটিভ ল্যান্ডের যিনি উত্তরাধিকারী অর্থাৎ মালিক, সেই জায়গা থেকে প্রিন্স হতে যাচ্ছে বাংলা সিনেমার ইতিহাসে ধর ধর মার মার কাট কাট, ধর ধর মার মার কাট কাট, ধর ধর মার মার কাট কাট। অর্থাৎ সিনেমা হলে যখন আপনারা প্রিন্স দেখবেন তখন পুরো সিনেমাটা আপনাদের মাথার উপর দিয়ে যাবে, এক কথায় মাথার উপর দিয়ে যাবে। এইটা কি দেখলাম রে ভাই, এইটা কি দেখলাম রে ভাই, এইটা কি দেখলাম রে ভাই, জাস্ট মাথার উপর দিয়ে যাবে। জাস্ট দেখবেন আর ভাববেন এটা কি হচ্ছে, কি দেখতে চাচ্ছি আর কি দেখছি, জাস্ট যেন নিজেকেই কখনো মিলাতে পারবেন না যে টাকা দিয়ে আসলে এটা কি দেখতে আসছি। জাস্ট সত্যি কথা বলতে আপনারা জাস্ট কনফিউশন হয়ে যাবেন, আপনারা জাস্ট অবাক হয়ে যাবেন, আপনারা জাস্ট চিন্তা চেতনায় ধ্যান ধারণায় জাস্ট ওয়াশ আউট হয়ে যাবেন, এটা কি দেখতে আসছি আর এটা কি দেখতে আসলাম আর এটা কি দেখে ফেললাম। রীতিমতো আপনাদের সবাইকে জাস্ট অন্যভাবে খেলে দিবে প্রিন্স ওরফে ওয়ান্স আপন আ টাকা ধরো ঢাকার টিম। রীতিমতো প্রিন্স যেভাবে অ্যারেঞ্জমেন্ট নিয়েছে, প্রিন্স যেভাবে করতে যাচ্ছে, প্রিন্স ঠিক যে স্টাইলে গল্পটাকে সাজাতে চেয়েছিল ঠিক সেই স্টাইলের জন্য কিন্তু দুর্দান্ত থেকে দুর্দান্ত, দারুণ থেকে দারুণ তারা সময় ক্ষেপণ করেছে। এখন দেখার বিষয় দুই মাসে প্রিন্স ওরফে Once Upon a Time in Dhaka সিনেমাটি আদৌ পরিপূর্ণভাবে সম্পূর্ণ করতে পারে কিনা, অর্থাৎ অডিয়েন্সকে যেভাবে আওয়াজ দেওয়া হয়েছে সেভাবে তারা করতে পারে কিনা। আশা করছি, আশা রাখছি, যেহেতু সিনেমাটির নায়ক the one and only Shakib Khan, so ওই জায়গা থেকে শাকিব খানের ছাব্বিশ বছরের এক্সপিরিয়েন্সকে ব্লেন্ড করে হলেও কিন্তু প্রিন্স হতে যাবে, হতে যাচ্ছে ইতিহাসের অন্যতম সিনেমা, যেটা আসলে আপনারা আগে পরে কখনোই ভাবেননি। সেই স্টাইলে, সেই অঙ্গে, সেই ভঙ্গে কিন্তু শুরু হয়েছে প্রিন্সের শুটিং। আশা করছি, আশা রাখছি বাংলা সিনেমার অতীতের যত রেকর্ড আছে সকল রেকর্ড ভেঙে চুরমার করে গুড়া গুড়া করে দিয়ে সে সবার শীর্ষে থাকবে, কারণ প্রিন্স ওরফে once upon a time in Dhaka. So বুঝতেই পারছেন, নিঃসন্দেহে একটি দুর্দান্ত কাজ হতে চলেছে, নিঃসন্দেহে দারুণ একটি প্রজেক্ট হয়তোবা আপনারা আমরা দেখতে যাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।